হ্যালো বন্ধুরা, আমি বিয়াস আর welcome back to my Biyas abode. আর আজকে আমি আশা করি ভালো আছেন বলে আর দুঃখ দেব না। আসলে আমরা সবাই জানি আমাদের মনের ভেতরটা ঠিক ভালো নেই, কারণ এই আরজিকরের ঘটনা একটা অমানবিক আর জঘন্যতম আর কুৎসিততম একটা ঘটনা। আর আমি একটা মেয়ে হয়ে যে এই কথাটা বলতেও আমার গা শিউরে উঠছে। আর আমি চাই এই কালপ্রিটসগুলো, এই মানে ঘৃণ্য মানব মানবগুলো যেন খুব তাড়াতাড়ি ধরা পড়ুক আর উচিততম থেকে উচিততম সাজা পাক, এটাই কামনা করি। Justice delayed is justice denied. আজকে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা Janmashtami Special তালের ফুলুরি। তাই দেখে নেওয়া যাক ভিডিওটা। আমি এক বাটি মতো চাল মিক্সারে গুঁড়িয়ে নিয়েছি, আর দুটো তাল আর একটা গোটা নারকেল মাঝারি সাইজের সেটাকে আমি কুড়ে নিলাম। আর তালটা ছাড়িয়ে তাল থেকে কাই বার করে সেটাকে কড়াইয়ে জাল দিয়ে একটা পাত্রে ঢেলে তারপর ওটাকে নারকেল, চাল গুঁড়ি আর এক বাটি ময়দা আর এক বাটি চিনি আর দু চামচ মতো মৌরি দিলাম এই তালের পাত্রেতে। সেটাকে ভালো করে মিক্স করে ছোটো ছোটো মণ্ড বানিয়ে হালকা থেকে মিডিয়াম গরম তেলের মধ্যে, গরম সাদা তেলের মধ্যে ছাড়তে থাকলাম আর ভালো করে ভাজলাম। তালটা অল্প মিষ্টি হলেও খুব একটা মিষ্টি ছিল না, তাই একটু চিনি দিয়েছিলাম। আর তারপর একটা পাত্রে তুলে রাখলাম। আর তারপরেই রেডি গরম গরম তালের ফুলুরি। বাইরেটা যেরম ক্রিস্পি, ভেতরটা সেরমই নরম আর ময়েস্ট। একবার ঘরে বানিয়ে দেখতে পারেন আর জন্মাষ্টমীর দিনে ঠাকুরকে নিবেদন করতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন পেজটা আর লাইক করে দেবেন। Thank you, tata, bye bye. দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।